রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটিয়া পথে করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত এই পঙ্খগুলির সাথে কে না পরিচিত? বিশ্বকবি যে রথযাত্রার কথা কবিতায় লিখেছেন, সেই রথযাত্রায় রয়েছে সুদীর্ঘ ইতিহাস। তো এই ইতিহাস ও কল্পকাহিনী পুরাণে মিশেছে। তো এই কল্পকাহিনী বলার আগে আমরা একটু জেনে নেব যে এই বছর রথযাত্রা কবে এবং তার দিনক্ষণ কখন, শুভক্ষণ, শুভ সময় সব কিছুই আমরা এই ভিডিওতে জানবো। তারপরে এই পৌরাণিক ইতিহাসটা একটু জেনে নেব।
2025 সালে রথযাত্রা
দিক পঞ্জিকা অনুসারে 2025 সালে রথযাত্রা পড়েছে 27শে জুন।
সময়
দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে 26শে জুন 1টা 24 মিনিটে। দ্বিতীয়া তিথি শেষ হচ্ছে 27শে জুন 11টা 19 মিনিটে। দিক পঞ্জিকা অনুসারে 27শে জুন পালিত হবে এই বছর রথযাত্রা। পুরীতে বহুদা যাত্রা একটা উৎসব পালন করা হয়। এই বহুদা যাত্রাটা কি? আজ পুরীতে পালিত হবে বহুদা যাত্রা। শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেবকে ঘরে ফেরার কেন্দ্র করে এই বহুদা যাত্রা পালিত হয়। পুরীর পথে মেনে জগন্নাথ দেবের মাসি গুন্ডিচার বাড়িতে 8 দিন কাটান জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। এরপর তারা ফেরে নিজের গৃহে। দেখে নেওয়া যাক কোন কোন নিয়ম পালন করা হয় এই বহুদা যাত্রা। বহুদা যাত্রা শুরুর আগেই জগন্নাথ দেবের দ্বারকারক্ষী দ্বারপালের পুজো হয়। তারপর তলে গোপাল বল্লভ ও সকল ধূপ ধুনার পর্ব চলে, তা 1 ঘন্টা ধরে পালিত হয়। এরপর সেনা পাতা লাগিয়ে পালিত হয়। তারপর গুন্ডিচা মন্দির থেকে তিন দেব দেবীকে নিয়ে আসা হয় নাকাচানা দ্বারের মধ্যে থেকে। এরপর জগন্নাথ দেবের নন্দীঘোষ রথ, বল্লভদেবের তাল ধ্বজ, সুভদ্রা দেবীকে দর্পদলন রথে আনা হয়। শুরু হয়ে যায় রথযাত্রা।
রথযাত্রার
কথা তো তোমরা সবাই জানো, কিন্তু এইবার আমি এই রথযাত্রার ভিডিওটা দীঘার মন্দির মানে দীঘার রথ মানে দীঘার জগন্নাথ মন্দিরের ভিডিও দিয়ে আমি এই আজকে রথযাত্রার মানে পর্বটা তোমাদের।
তো
রবীন্দ্রনাথ ঠাকুর তো বলেইছে যে কল্পকাহিনী ও পুরাণ মিশেছে।
রথ
শব্দের আভিধানিক অর্থ অক্ষ, যুদ্ধ যান বা কোনো প্রকার যানবাহন অথবা চাকাযুক্ত ঘোড়ায় টানা হালকা যাত্রীবাহী গাড়ি। এই গাড়িতে দুটি বা চারটি চাকা থাকতে পারে। সাধারণত অভিজাত শ্রেণীর ঘোড়ার গাড়িতে রথ বলা হয়। পৌরাণিক কাহিনীতে রথের ব্যবহার দেখা যায় যুদ্ধক্ষেত্রে। মহাভারতে বর্ণিত কুরুক্ষেত্রের যুদ্ধের সেনানায়কেরা রথে চড়ে নিজেদের যুদ্ধ করেছেন এবং সেনাবাহিনীকে পরিলম্বীদের কাছে রথ শব্দের অর্থ হল ভিন্ন।
ধর্ম
গুরুত্ব এবং শ্রদ্ধার দিক থেকে বেশ উপরে। তাদের কাছে রথ একটি কাঠের তৈরি যান, যাতে চড়ে স্বয়ং ভগবান এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত রয়েছে। ভগবানের এই রথারোহণের রথযাত্রা নামে পরিচিত। এই পবিত্র উৎসবটি প্রত্যেক বছর নির্দিষ্ট সময় উদযাপিত হয়ে থাকে। রথের প্রচলিত রয়েছে যেগুলোর সাথে জড়িয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণের নাম।
না
প্রথমেই জানিয়ে রাখি, জগন্নাথ এবং বিষ্ণু শ্রীকৃষ্ণের দুটি রূপ। বলরাম বা বলভদ্র, শ্রীকৃষ্ণ বা জগন্নাথ এবং সুভদ্রা দেবী, এই তিনজন একে অপরের ভাই বোন। পুরাণে এমনটাই বর্ণিত। তাদের তিন বোন ভাই বোনের ঘনিষ্ঠ ও স্নেহপরায়ণ সম্পর্কের জন্যই তারা পূজনীয়। রথযাত্রায় তাদেরকে কেন্দ্র করেই এবার তাহলে ভগবান নতুন রূপে আবির্ভাব ইতিহাস লোকবিশ্বাস সম্পর্কে জেনে নেওয়া যাক। জগন্নাথ দেবের আবির্ভাব পদ্মপুরাণে বর্ণিত আছে, মালবরাজ ইন্দ্রদূত বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি গড়ে তুলেছিলেন একটি মন্দির, নাম শ্রীক্ষেত্র, যা এখন জগন্নাথ ধাম হিসাবে পরিচিত। কিন্তু মন্দিরের কোনো বিগ্রহ ছিল না। একদিন রাজসভায় কেউ একজন বললেন নীলমাধবের কথা। নীলমাধব নাকি বিষ্ণুর এক রূপ, তাকে কোথায় পাওয়া যাবে জানা নেই কারো। তাই আয়োজন করে নীলমাধবকে খুঁজতে লোক পাঠান রাজা। কিন্তু নীলমাধব কি অত সহজে দেখা দেয়? কিন্তু তাকে খুঁজে পেল না। সকলেই যখন হতাশ হয়ে ফিরে এলো, তখন দেখা গেল যে কেবল বিদ্যাপতিকে জঙ্গলের পথে হারালেন তিনি। এরপর গল্প ও প্রেমের ছোঁয়া লাগলো। হারিয়ে যাওয়া বিদ্যাপতিকে জঙ্গলে উদ্ধার করলেন শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা। সেই সূত্রে তাদের মাঝে ভাব জমে ওঠে, ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। কিছুকাল প্রেম, এরপর বিয়ে করে জঙ্গলে দিব্যি সংসার করতে লাগলো নবদম্পতি ললিতা এবং বিদ্যাপতি। এইদিকে বিদ্যাপতি লক্ষ্য করলেন রোজই তার শ্বশুরমশাই স্নান সেরে কোথায় যান। স্ত্রীকে জিজ্ঞেস করলে জানতে পারেন জঙ্গলের গহীনিতে নীল পর্বতে নীলমাধবের মূর্তি বসু, সেখানেই রোজ নীলমাধবের পুজো দিতে যান।
রয়েছে।
নীলমাধবের কথা জানতে পেরে খুশিতে আটখানা হলেন বিদ্যাপতি। তার হারিয়ে যাওয়া সেই সার্থক হলো। জানা মাত্রই বিশ্ববসুর কাছে অনুরোধ করলেন নীলমাধবের
জানা মাত্রই বিশ্ববসুর কাছে অনুরোধ করলেন নীলমাধবের দর্শনের জন্য। প্রথমে নারাজ হলেও নাছোড়বান্দা জামাইয়ের অনুরোধ শেষমেশ মেনে নিতে হলো বিশ্ববসুকে। নীলমাধবের দর্শন পেয়ে তৎক্ষণাৎ ভক্তি ভরে পূজা করলেন বিদ্যাপতি এবং তার তখনই আকাশ থেকে দৈববাণী ভেসে এলো, এতদিন আমি দীন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহা উপাচারে রাজা ইন্দ্রায়ুধের পুজো নিতে চাই। নীলমাধবের কথা স্বয়ং রাজা ইন্দ্রদূতের পুজো দিতে চান। তখন কি আর দেরি করা যায়? চটজলদি খবর পাঠানো হলো রাজা ইন্দ্রদূতের কাছে। রাজা বিস্ময়ে মহানন্দে সব ব্যবস্থা করে হাজির হলেন জঙ্গলের মাঝে নীলমাধবের কাছে। কিন্তু জঙ্গলে পৌঁছানো মাত্রই তার কোনো খোঁজ পাওয়া গেল না নীলমাধবের। তখন আবার দৈববাণী শোনা গেল, সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই কাঠখণ্ড থেকে তৈরি হবে বিগ্রহ, অর্থাৎ নীলমাধবের বিগ্রহ। সবাইকে অবাক করে দিয়ে হঠাৎই একদিন সমুদ্রের জলে কাঠ ভেসে এলো। মহা সমারোহে শুরু হলো বিগ্রহ তৈরির কাজ। কিন্তু কিভাবে তৈরি হবে? ভেসে আসা কাঠ এমনই শক্ত যে মূর্তি গড়া তো দূরে থাক, কেউ হাতুড়ি বসাতেও পারল না কাঠে। উল্টো হাতুড়ি যায় যায় অবস্থা। তাহলে মূর্তি করবে কে? মহারাজ আবারও পড়ল বিপদে। ইন্দ্রাদূতের সেই অবস্থা, অসহায় অবস্থা দেখে বুঝি এবার দুঃখ হলো ভগবানের। শিল্পরূপী ধরে স্বয়ং জগন্নাথ এসে দাঁড়ালেন রাজপ্রাসাদের দরবারে। বললেন তিনি গড়বেন ভগবানের বিগ্রহ, তবে এই একটি শর্ত। শর্তটি হলো 3 সপ্তাহ বা 21 দিনের পর্বে কেউ কাঠ মূর্তি নির্মাণ দেখতে পারবেন না। অতঃপর শর্তানুযায়ী কাজ আরম্ভ করলেন দারুশিল্পী। কিন্তু ইন্দ্রদূতের রানী গুন্ডিচার আর তর সইল না। ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে দরজা খুলে ভেতরে ঢুকে পড়লেন এবং দেখলেন কারিগর উধাও, সাথে তিনটি অর্ধসমাপ্ত মূর্তি দেখে তো রীতিমতো ভিমরি খেলেন তিনি। গোল গোল চোখে গাত্র বর্ণ সহ অসমাপ্ত মূর্তি, না আছে তার হাত, না আছে পা। সেই অবস্থায় তিনি অনুশোচনা করে দুঃখে বিহ্বল হয়ে পড়লেন। রাজারানী দুজনেই ভাবলেন সত্য খণ্ডনের ফলেই বুঝি এত বড় শাস্তি পেলেন তারা। তবে তাদের এই অনুশোচনার পর্ব দীর্ঘায়িত হতে দেননি ভগবান। স্বপ্নে উপস্থিত হয়ে জগন্নাথ জানিয়ে দিলেন, এমনটা আগে থেকেই ঠিক করা ছিল, আমি এই রূপেই পূজিত হতে চাই। এরপর থেকে এইভাবে ভক্তদের মধ্যে জনপ্রিয় লাভ করলেন জগন্নাথ দেব। এ গেল একটি জনশ্রুতি। অন্যদিকে এর কাছাকাছি আরেকটা স্মিথ প্রচলিত আছে জগন্নাথ দেবকে ঘিরে। লোকমুখে শোনা যায়, শ্রীকৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদূতের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্রতটে ভেসে আসা একটি কাঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা যখন একটি উপযুক্ত কাঠশিল্পীর সন্ধান করেছেন, ঠিক তখনই এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাঠশিল্পে তার সম্মুখে উপস্থিত হন।
তিনি রাজার কাছে মূর্তি নির্মাণের জন্য কয়েকদিনের সময় চেয়ে নেন এবং জানিয়ে দেন নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেয়। দরজার আড়ালে কাঠ মূর্তি নির্মাণ শুরু হয়। রাজা রানীসহ সকলে নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত কৌতূহল হয়ে পড়েন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন, ভেতর থেকে খোদাইয়ের আওয়াজ শুনতেন। কিছুদিন বাদে রাজা বাইরে দাঁড়িয়ে আছেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে উৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভেতরে প্রবেশ করেন। তখন তারা দেখেন মূর্তি অর্ধসমাপ্ত এবং কাঠশিল্পীও অন্তর্ধিত। এই রহস্যময় কাঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মাণ হয়নি বলেই রাজা মুমূর্ষু হয়ে পড়লেন। কাজে বাধা দানের জন্য অনুতাপ করতে থাকলেন। তখন দেবর্ষি নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃতি রূপ।
তিনি এমন রূপই চেয়েছিলেন। এইভাবে জগন্নাথ দেবের আবির্ভাব ঘটে।
জগন্নাথ মন্দির হিন্দু ধর্মাবলম্বীদের চার ধামের একটি জগন্নাথ মন্দির। বিশেষ করে বিষ্ণু কৃষ্ণ উপাসকের নিকট একটি পবিত্র তীর্থস্থান। জগন্নাথ মন্দির পুরীর পূর্ব সমুদ্র রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশে পালনার্থে প্রাথমিকভাবে মন্দিরটি নির্মাণের পর জগন্নাথ মন্দির দ্বাদশ শতাব্দীতে পুনর্নির্মাণ করে গঙ্গা রাজবংশের রাজা অনন্তবর্ম চোদাগঙ্গা তিনি মন্দিরের কাজটি সমাপ্ত করেন এবং বংশধর অঙ্গভীমাদেব। যদিও মন্দিরের নির্মাণের নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতপার্থক্য রয়েছে। 10.7 একর জমিতে 20 ফুট প্রাচীর দ্বারা বেষ্টিত জগন্নাথ মন্দির, ভোগ মন্দির, নট মন্দির, জগমোহনা এবং দেউল নামে চারটি বিশেষ কক্ষ আছে মন্দিরে। ভোগ মন্দিরে খাওয়া দাওয়া হয়, নট মন্দিরে নাচ গানের ব্যবস্থা এবং জগমোহনে ভক্তরা পুজোপাঠ করেন এবং দেউলে পূজনীয় বিগ্রহগুলো স্থাপিত। প্রধান মন্দিরের কাঠামো মাটি থেকে কিছুটা উঁচুতে নির্মাণ এবং দুটি আয়তাকার দেয়াল দ্বারা আবৃত। বহিঃপ্রাঙ্গণকে মেঘনাদ প্রাচীরের বলা হয়। 200 মিটার বা 192 মিটার এর অভ্যন্তরীণ ঘাটটি কুর্মাবেদ নামে পরিচিত, যার দৈর্ঘ্য হলো 126 মিটার এবং 95 মিটার। মন্দিরের চারটি প্রবেশদ্বার রয়েছে, যেটা সিংহদ্বার, হর্ষদ্বার, খঞ্জদ্বার এবং হস্তিদ্বার। জগন্নাথ মন্দিরের আশেপাশে প্রায় 30টি ছোট বড় মন্দির লক্ষ্য করা যায়। মন্দিরের দেউলে রয়েছে জগন্নাথ, জগন্নাথ দেবের দাদা এবং সুভদ্রা দেবী।
সুসজ্জিত মূর্তি। তাদের বিগ্রহের পাশাপাশি সুদর্শন শ্রীদেব, ভূদেব এবং মাধব দেবতার ভক্তদেরও দ্বারা আরাধিত। এখানে প্রতিদিন ভোরে কিশোর ছেলেরা কিছু নির্দিষ্ট পূজাবিধি অনুসরণ করে মন্দিরে 65 মিটার এবং 21 ফুট উঁচুতে উঠে চক্রের উপর পতাকাগুলি লাগায়। গ্রীষ্ম বর্ষা সবসময় তারা প্রশস্ত পতাকা স্থাপনের আগের দিন পুরনো পতাকাগুলো জনগণের মাঝে নিলামে বিক্রয় করা হয়। জগন্নাথ মন্দিরের রান্নাঘরকে সবচেয়ে বড় রান্নাঘর মনে করা হয়। এখানে প্রায় 56 রকম দিয়ে মহাপ্রসাদ তৈরি করা হয়। প্রত্যেক দিন এখানে প্রচুর পরিমাণে রান্না করা হয়, কিন্তু দেখা যায় আজ পর্যন্ত মন্দিরের খাবার কখনোই নষ্ট হয়নি। জগন্নাথ মন্দিরের অস্বাভাবিকতা এবং লোকবিশ্বাস। জগন্নাথ মন্দিরের উপরে অংশটি রত্নমূর নামে একটি বৃহৎ অদ্ভুত চৌম্বক শক্তি রয়েছে, যেটি মন্দিরকে যে কোনো রকম ধ্বংসের হাত।
রথযাত্রার সূত্রপাত। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ এবং জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস প্রসঙ্গে বলা হয়েছে যে এই রথযাত্রা প্রচলন হয়েছে প্রায় সত্যযুগে। এই সময় উড়িষ্যা মালব দেশ নামে পরিচিত ছিলেন। এই মালব দেশের সূর্যবংশীয় পরম বিষ্ণু ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদিষ্ট হয়ে ভগবান বিষ্ণুর জগন্নাথ ধামী রূপে মূর্তি নির্মাণ করেন এবং রথযাত্রায় স্বপ্নাদেশ পান। পরবর্তী তার হাত ধরেই পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ ও রথযাত্রার প্রচলন শুরু হয়। বাংলায় রথ প্রচলনের আবার ভিন্ন প্রেক্ষাপটও রয়েছে। পুরবিদদের মতানুযায়ী পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা থেকে বাংলায় ও রথযাত্রার সূচনা। চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলায় নিয়ে আসেন চৈতন্য ভক্ত। বৈষ্ণবরা বাংলায় পুরীর অনুকরণে রথযাত্রা প্রচলন করেন। এখন বাংলায় বহু জায়গাতেই এই রথযাত্রা অত্যন্ত জনপ্রিয়। প্রিয় বাংলার আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে রথোৎসব পালন হয়ে থাকে। এই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রাকে সঙ্গে গুন্ডিচা মন্দিরে যান জগন্নাথ। সেখান থেকে 7 দিন পর নিজ মন্দিরে ফিরে আসেন। যাওয়ার দিনকে বলে সোজা রথ এবং একই পথে নিজ মন্দিরে ফিরে আসাকে বলে উল্টো রথ। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে যাত্রা শুরু করেন তারা। গুন্ডিচা মন্দির ভ্রমণকেই আবার মাসির বাড়ি যাওয়া মনে করেন অনেকেই।
রথ উৎসব।
স্কন্দপুরাণ সরাসরিভাবে জগন্নাথদেবের রথযাত্রার কথা পাওয়া যায়। সেখানে পুরুষোত্তম ক্ষেত্রে মাহাত্ম্য কয়েকটি উল্লেখ করেন মহর্ষি জৈমিনি রথের আকার, সাজসজ্জা, পরিমাপ ইত্যাদি বর্ণনা করেন। পুরুষোত্তমের ক্ষেত্রে বা শ্রীক্ষেত্র বলতে আসলে পুরীকে বোঝায়। পুরীতেই যেহেতু জগন্নাথ দেবের মন্দির স্থাপিত, তাই এই মন্দিরকেই পবিত্র স্থান বলে মনে করা হয়। তবে অন্যতম আকর্ষণ হলো রথযাত্রা। প্রতি বছর রথযাত্রা উদ্বোধন করেন সেখানকার রাজা। রাজত্ব না থাকলে বংশ পরাক্রমে পুরীর রাজপরিবারে আজও আছে। সেই রাজপরিবারের নিয়ম অনুসারে যিনি রাজা উপাধি প্রাপ্ত হন, তিনি পুরীর রাজা জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে পরপর তিনটি রথের সামনে পুষ্পাঞ্জলি প্রদান করেন এবং সেখানে সোনার ঝাড়ু ও সুগন্ধি জল দিয়ে রথের সম্মুখ ভাগ ঝাড় দেন। তারপর পুরীর রথের রাশিতে টান পড়ে, শুরু হয় জগন্নাথের রথযাত্রা। তিনজনের জন্য আলাদা তিনটি রথ। রথযাত্রা উৎসবের মূল দর্শনীয় দিকটি হলো এই রথ তিনটি। তিনটি রথের যাত্রার কিছু নিয়ম রয়েছে এবং এই রথের আকার রঙের ভিন্নতাও দেখা যায়। প্রথমে যাত্রা শুরু হয় বড় ভাই বল্লভদেবের রথ। এই রথের নাম হলো তালধ্বজ। রথটির 14টি চাকা, উচ্চতা 44 ফুট, রথের আবরণ রং নীল। তারপর যাত্রা হয় বোন সুভদ্রার রথ। রথের নাম দর্পদলন, উচ্চতা 43 ফুট। এই রথের মাত্র 12টি চাকা। যেহেতু রথটি ধ্বজা ও পতাকা বা পদ্ম চিহ্নিত আঁকা রয়েছে, তাই রথটিকে পদ্মধ্বজ বলা হয়ে থাকে। রথের আবরণের রং লাল। সবশেষে থাকে শ্রীকৃষ্ণ বা জগন্নাথ দেবের রথটির নাম নন্দীঘোষ। নন্দীঘোষ পতাকায় কপিরারাজ হনুমানের মূর্তি, যা 44 ফুট। রথের আকার, রথের আবরণের রং নীল। তারপর যাত্রা করে বোন সুভদ্রার রথ কপিধ্বজ।
রথের একটি
রথটির উচ্চতা, মানে জগন্নাথ দেবের রথটির উচ্চতা হলো 45 ফুট। এতে 16টি চাকা আর রথের আবরণের রং হলো হলুদ। তিনটি রঙের আবরণের রং আলাদা হলেও প্রতিটি রথের উপরিভাগ লাল রঙের হয়ে থাকে। রথ তিনটি সমুদ্র কূলবর্তী জগন্নাথ মন্দির থেকে প্রায় 3 মাইল দূরে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সেখানে 7 দিন থাকার পর আবার উল্টো রথে জগন্নাথ মন্দিরে ফিরে আসেন। বর্তমানে তিনটি রথ ব্যবহৃত হয়, তবে আজ থেকে আনুমানিক 700 বছর পূর্বে রথযাত্রার যাত্রাপথ দুটি ভাগে বিভক্ত ছিল। আর সেই দুটির ভাগে তিনটি তিনটি করে মোট 6টি রথ ব্যবহৃত হতো। কেননা সবসময় জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির আসার পথটি মাঝখান দিয়ে বয়ে যেতে এক প্রশস্ত বলাগুন্ডি নালা। এই জগন্নাথ মন্দির থেকে তিনটি রথ বলাগুন্ডি নালার পার পর্যন্ত এলে পরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি রথ থেকে নামিয়ে নালা পার
করে অপর পারে অপেক্ষমান এই তিনটি রথকে বসিয়ে ফের যাত্রা শুরু হয়। 1282 খ্রিস্টাব্দে রাজা কেশরী নরসিংহ পুরীর রাজ্যভার গ্রহণের পর তার রাজত্বকালে কোনো এক সময় এই বলাগুন্ডির নালা বুঝিয়ে দেন। সেই থেকে পুরীর রথযাত্রায় তিনটি রথ। রথের সময় প্রায় 1500 থেকে 15-20 লক্ষ হিন্দু ধর্মাবলম্বী রথযাত্রার অংশ নিতে দেশ বিদেশ থেকে ছুটে আসে পুরীতে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ আমি আজকে কিন্তু রথের একটি অন্যরকম তথ্যমূলক ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা যদিও আমার কাছে অজানা ছিল, যখন আমি ভিডিওটা জানতে পারলাম তো তোমাদের ভিডিওটা আজকে শেয়ার করছি। তবে আমার শরীরটা খারাপের জন্য ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। একেবারে রথযাত্রার আগের দিনই আমি ভিডিওটা পোস্ট করলাম আর শেয়ার করলাম, যেহেতু রিসেন্ট আমি দীঘা থেকে ঘুরে এসেছি। তো দীঘার জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করেই আজকে আমি আমার রথের ভিডিওটা করলাম। যেহেতু পুরীর জগন্নাথ মন্দিরের প্রচুর ইতিহাস রয়েছে, তো সেই ইতিহাসটা তোমাদের কাছে বর্ণিত করলাম আজকে। আর দীঘার মন্দিরের ইতিহাস যখন আমি জানবো তখন নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করব। তবে আজকের ভিডিওটাই আমি জগন্নাথ মন্দিরকে ঘিরেই আর জগন্নাথ মন্দিরকে রিলেটেড ভিডিও করে দিলাম, কারণ জগন্নাথ মন্দিরটা আমার ঘোরাও তোমাদেরকে দেখানোও হবে এবং আমার এই তথ্যটা শেয়ার করা হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। শুভরাত্রি।